অফ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি বাবার কাত শুধুমাত্র মহান রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যেই ডেফত কোরআন ইউটিউব চ্যানেলে আমরা পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করছি এবং তার বাংলা অর্থ উপস্থাপন করছি আজকে পবিত্র কোরআনে ডেপটপুর ইউটিউব চ্যানেলের বাংলা ভাষ্যে সাতাশিতম পর্ব ইনশাল্লাহ উপস্থাপন করব এই পর্বে পবিত্র কোরআনের এগারোতম সুরা হুদ এর আয়াত নম্বর ষোলো থেকে আয়াত নম্বর আটচল্লিশ আমরা তেলাওয়াত করব এবং অর্থ উপস্থাপন করবো ইনশাল্লাহ আজকের তারিখ হচ্ছে জুন মাসের পনেরো দু হাজার পঁচিশ আষাঢ় মাসের এক তারিখ বাংলাদেশের ক্যালেন্ডার অনুযায়ী বর্ষাকাল শুরু এবং চোদ্ বত্রিশ বাংলা সন আর সর্বশেষ তারিখ হল আঠারোই জিলহজ চৌদ্দ ছয়চল্লিশ হিজড়ি পবিত্র কুরাণের এগারোতম সুরাহুদ সম্বন্ধে আমরা সূচনা বক্তব্য দিয়েছি ছিয়াশিতম পর্বে এই পর্বে নু আলাইসাল্লামের ঘটনা আলোচিত হবে আজকের পর্বের আলোচনায় সাতাশিতম পর্বে সেই আলোচনায় সারমর্মটা আমরা আগের থেকেই আপনাদেরকে একটু বলে রাখি এই সুরায় নবী নূ আলা ইসলামের ঘটনা বিস্তারিত কলবরে এসেছে নূ আলাইস্লাম নশোতে পঞ্চাশ বছর তার জাতিকে দাওয়াত দিয়েছিলেন কিন্তু তারা ইমান আনে নাই সবচেয়ে দুঃখজনক ব্যাপার সারা না দেওয়া লোকদের মাঝে ছিল নবীজির ছেলেও নবী আলাহ ইসলামের ছেলে নূ আলাহ ইসলামের ছেলেও বোঝাবার কোনো কমতি তিনি করেন নাই কিন্তু তবুও সেই পুত্র ইমান আনবে না শেষকালে মহাপ্লাবন যখন একেবারে ঘনী এলো নু আল ইসলাম শেষবারের মতো ছেলেকে সাবধান করলেন কিন্তু ছেলে তখন গোঁ ধরে রয়েছিল ইমান সে আনে নাই বেঈমান অবস্থায় ডুবে মরলো মহাপ্লাবনে এই ঘটনা আমাদের জন্য অনেক বড় শিক্ষা হেদায়েত খুব দামি বিষয় তাই নিজের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা ও আন্তরিকতা প্রয়োজন সব সময় নিজের হেদায়তের উপর টিকে থাকার জন্য নিজেকেই চেষ্টা ফিকির করতে হবে আরেকটা শিক্ষা হলো সন্তানদের পেছনে সবসময় লেগে থাকা চাই দেখুন নূ ইসলাম নবী হয়েও কিন্তু বসে থাকেননি বরং তিনি ছেলের সংশোধনের জন্য চেষ্টা জারি রেখেছেন আমাদের অনেক বাবা বাবা মনে করেন তার ছেলে বা মেয়েটা একেবারেই সহজ সরল ভাজা মাস্তি উল্টি খেতে জানেন না কথায় কথায় বলে আমাদের মেয়ে ওরকম না আমার ছেলে ওরকম না আর সব ছেলে মেয়ের চেয়ে আলাদা সন্তানের ব্যাপারে এই রকম আত্মবিশ্বাসী ভাব আত্মঘাতী বরং সবসময় ওর হৃদায়াত নিয়ে ভাবতে হবে চাল চলন ও স্বভাব চরিত্রের ব্যাপারে সচেতন থাকতে হবে ভালো কাজে উৎসাহ দিতে হবে আর দুই হাত তুলে দোয়া করতে হবে রব্বুল আলমিন মহান আল্লাহ তালার দরবারে أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أولئك الذين ليس لهم في الآخرة إلى النار وحبيط ما صانعوا فيها وباطل ما كانوا يعملون أفمن كان على بينة من ربه ويتلوه شاهد منه ومن قبله كتاب موسى إماما ورحمة أولئك يؤمن يؤمنون به ومن يكفر به من الأعذاب فالنار موعده فلا تكون في مرية من منه إنه الحق من ربك ولكن أكثر الناس لا يؤمنون ومن أظلم ممن افترى على الله كذبا أولئك يغرضون على ربهم ويقول الأشهد هؤلاء الذين كذبوا على ربهم على لعنة الله على الظالمين الذين يصدون عن سبيل الله ويبغونها يوازع وهم بالآخرة هم كافرون أولئك لم يكونوا مجيزين في الأرض وما كان لهم من دون, من دون الله من أولياء يؤذوا لهم العذاب يُضاعف لهم العذاب ما كانوا يستطيع الناس سمع وما كانوا يبصرون أولئك الذين خسروا أنفسهم وضل أنهم ما كانوا يفترون لا جرم أنه في الآخرة هم الأخسرون ان الذين امنوا وعملوا الصالحات واخبتوا الى ربهم اولئك اصحاب الجنه هم فيها خالدون مثل الفريقين كالاعمى والاصم مثل الفريقين كالاعمى والاصم والبصير والسمين. هل يستويان مسألة أفلا تذكرون ولقد أرسلنا نوحا إلى قومه إني لكم نذير مبين ألا تعبدوا إلى الله إني أخاف عليكم عذاب يوم أليم وقال الملاء الذين كفروا من قومه ما نارك إلا بشرا مثلنا وما نارك تبعك تَبَعَكَ إلا الذين هم أرهم أرازيلنا الرَّاعِي الرأي وما نار لكم علينا من فضل بل نظنكم كاذبين قال يا قومي أرأيتم إن كنت على بينة من ربي وَآتَانِي رحمة من إنده فأميت إنده فأميت عليكم أنول زمكمها، ها زمكمها، وأنتم لها قارئون ويا قَوْمِي لا أسألكم عليه ما إن أجري إلا على الله وما أنا بطارد الذين آمنوا إنهم مُلَاقُوا ربهم وَلَكِنِّي أراكم قوما تَجْحَلُونَ ويا قومي من ينصرني ولا قومي من ينصرني من الله إن فردتهم أفلا تذكرون ولا أقول لكم عندي خَذَائِنُ خَذَائِنُ الله ولا أعلم الغيب ولا أقول إني ملك ولا اقل للذين قذري اعينكم لن أم الله خيرا الله اعلم بما في انفسهم اني اذا لمن الظالمين وَلَا أَقْلُوا لِلَّذِينَ تَزْدَرِي أَعْيُنُكُمْ لَنْ يُؤْتِيَهُمُ اللَّهُ خَيْرًا، اللَّهُ أَعْلَمُ بِمَا فِي أَنْفُسِهِمْ إِنِّي إِذَا اللَّهُ مِنَ الظَّالِمِينَ قَالُوا يَا نُوهُ قَدْ جَادَلْتَنَا فَأَقْصَرْتَ جِدَالَنَا فأتنا بما تعدنا إن كنت من الصادقين قال إنما يأتيكم به الله إن شاء وما أنتم بمعجزين ولا ينفعكم نصحي إن أردت أن أَنصَاهَ لكم إن, قال إن كان الله يريد أن يريد, أن يريد أن أن يغويكم هو ربكم وإليه ترجعون أم يقولون افتراه قل إن, إن افتريته فعلي إجرمي وأنا بريء مما تجرمون وأوهي إلى نوه أنه لن يؤمن من قومك إلا من قد آمن فلا تبتئس فلا تبتئس بما كانوا يفعلون وَاسْنَاءِ الْفُلْكَ بِأَيُونِنَا وَوَهِيِّنَا وَهِيِّنَا وَلَا تُخَاطِّبْنِي فِي الَّذِينَ ظَلَمُوا إِنَّهُم مُغْلَقُونَ وَيَسْنَعُ الْفُلْقُ وَكُلَّمَا وَيَسْنَعُ الْفُلْقُ وَكُلَّمَا مَرَّ عَلَيْهِ مَلَاءٌ مِنْ قَوْمِهِ سَخِرُوا مِنْهُ قال إن تسخروا منا فإنا نسخر منهم كم منكم كما تسخرون فسوف تعلمون من يأتيه عذاب يخزيه ويهل عليه عذاب مقيم حتى إذا جاء أمرنا وفارت تنور قل نحمل فيها من كل جوزين اثنين واهلك الا من سبق عليه القول ومن امن وما آمنا معه الا قليل وقال اركبوا فيها بسم الله مجرها ومرساها ان ربي لغفور رحيم وهي تجري بهم في موج كالجبال ونادا نو هني بناه وكان في مَأَجِلِي يا بنيار يا بنيار كم ما انا ولا تكن مع الكافرين قال ساوي الى قال ساوي الى جبلي يا سيموني يا سموني من الماء قال لا أصم اليوم من أمن الله إلا مرهم وحال بينهما الموجو فكان من المغرقين وحال بينهما الموج فكان, بينهم فكان من المغرقين وقيل يا أرض وقيل يرضب لي ما أكي ويا سماء أقلي وَقِيدُ ظلم وَقِيدُ الماء وقودي الأمر واستطوت على الجودي وقيل بدل للقوم الظالمين وقيل يا أرض العئماء ويا سماء أقلي وقيل الماء وقضي الأمر واستوت على الجودي وقيل بؤدا للقوم الظالمين وناداه ربه فقال ربي إن ابني من أهلي وإن وذاك الحق وانت احكم الحاكمين قال يا نوح انه ليس من اهلك انه امل غير صالح فلا تسالني ما ليس لك به علم اني ايوكا اني ايذك اني ايذك انت من الجاهلين قال ربي اني اعوذ بك أن أسألك ما ليس لي به علم وإلا تغفر لي وترحمني وإلا تغفر لي وترحمني أكون من الخاسرين قيل يا نوح بسلام منا وبركات عليك وعلى أمام من مما وأمام سنمطههم বা সাদেকুলহুল করিম আমরা এখন বাংলা অর্থ উপস্থাপন করব ইনশাল্লা পবিত্র কোরআনের এগারোতম সুরা হুদের আয়াত ষোলো থেকে এরা হচ্ছে ওই সব লোক যাদের জন্য পরলোকে কিছুই নেই কিন্তু আগুন আগুনই আছে এবং নিষ্ফল হয়েছে যা কিছু ওখানে করত এবং বিলীন হয়েছে যা তাদের কৃতকর্ম ছিল তবে কি সে ওই ব্যক্তির সমতুল্য যে আপন রবের পক্ষ থেকে স্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত থাকে তার নিকট আল্লাহর পক্ষ থেকে সাক্ষী আসে এবং তার পূর্বে মূসার কিতাব পরিচালক অনুগ্রহ হিসাবে ছিল তারা সেটার পরিমাণ আনে আর সব দলের মধ্যে যে ব্যক্তি সেটা অস্বীকার করে তবে আগুনই তার প্রতিশ্রুত স্থান সুতরাং হে শ্রোতা তুমি তাতে সন্দিগ্ধ হয়েও না নিশ্চয়ই তা সত্য তোমার রবের পক্ষ থেকে কিন্তু অনেক মানুষ ইমান রাখে না এবং তার চেয়ে অধিক জালিম কে যে আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে তাদেরকে আপন রবের সম্মুখে উপস্থিত করা হবে এবং সাক্ষীগণ বলবে এরাই হচ্ছে যারা আপন রব সম্বন্ধে মিথ্যা রচনা করেছিল ওহে জালিমদের উপর আল্লাহর আয়াত লানত যারা আল্লাহর পথে বাধা দেয় এবং তাতে বক্রতা অনুসন্ধান করে আর তারাই পরকালকে অস্বীকারী তারা পৃথিবীতে আল্লাহকে ঠেকাতে পারে এমন নয় এবং না তাদের জন্য আল্লাহ থেকে পৃথক কোনো সাহায্যকারী আছে তাদের শাস্তির উপর শাস্তি হবে না তারা শুনতে পারত এবং না দেখতে পেত তারাই হচ্ছে যারা নিজেদের আত্মাগুলিকে ক্ষতির মধ্যে ফেলেছে এবং তাদের থেকে উদাও হয়ে গেছে যে সব কথা তারা রচনা করত ইচ্ছায় বা অনিচ্ছায় তারাই পরকালে সর্বাধিক ক্ষতির মধ্যে থাকবে আয়াত তেইশ নিশ্চয়ই যারা ইমান এনেছে এবং সৎকর্ম করেছে আর আপন রবের প্রতি ঝুঁকে পড়েছে তারা জান্নাতবাসী তারা তাতে সর্বদা থাকবে উভয় দলের অবস্থা তেমনই যেমন অন্ধ বধির এবং দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি সম্পন্ন উভয়ের অবস্থা কি এক সমান তবে কি তোমরা শিক্ষা গ্রহণ শিক্ষা গ্রহণ না আয়াত পঁচিশ এবং নিশ্চয়ই আমি নুমকে তার সম্প্রদায়ের প্রতি প্রেরণ করেছি সে বলল আমি তোমাদের জন্য সুস্পষ্ট সতর্ককারী অর্থাৎ নূল্লা ইসলাম বললেন যেন তোমরা আল্লাহ ব্যতীত অন্য কারে ইবাদত না করো নিশ্চয়ই আমি তোমাদের জন্য এক বিপদসংকুল দিনের শাস্তির আশঙ্কা করি সুতরাং তার সম্প্রদায়ের প্রধানরা যারা কাফির ছিল তারা বলল আমরা তো তোমাকে আমাদেরই মতো মানুষ দেখছি এবং আমরা দেখছি না যে তোমার অনুসরণ কেউ করছে কিন্তু আমাদের হীন লোকেরাই অগভীর দৃষ্টিতে এবং আমরা তোমাদের মধ্যে আমাদের উপর কোনো শ্রেষ্ঠত্ব দেখতে পাচ্ছি না বরং আমরা তোমাদেরকে মিথ্যাবাদে মনে করি বলল অর্থাৎ নুয়াল ইসলাম বললেন হে আমার সম্প্রদায় হ্যাঁ বলতো যদি আমি আপন রবের নিকট থেকে সুস্পষ্ট প্রমাণের উপর প্রতিষ্ঠিত হই এবং তিনি আমাকে তার নিকট থেকে অনুগ্রহ দান করে থাকেন অথপর তোমরা সে বিষয়ে অন্ধ হয়ে থাকো আমরা কি সেটাকে তোমাদের গলায় বেঁধে দেব আর তোমরা হও অসন্তুষ্ট এবং হে সম্প্রদায় আমি তোমাদের নিকটের পরিবর্তে কোনো ধন সম্পদ চাই না আমার প্রতিদান তো আল্লাহরের নিকট রয়েছে এবং আমি মুসলমানদেরকে বিতরণকারী নই নিশ্চয়ই তারা আপন রবের সাথে সাক্ষাৎকারী কিন্তু আমি তোমাদেরকে নিরেট মূর্খলোক রূপেই পাচ্ছি হে সম্প্রদায় আমাকে আল্লাহ থেকে কে রক্ষা করবে যদি আমি তাদেরকে বিতাড়িত করি তবু কি তোমরা মনোযোগ দিচ্ছ না এবং আমি তোমাদেরকে বলি না যে আমার নিকট আল্লাহর ধরা ভাণ্ডার সমূহ রয়েছে এবং না এও যে আমি অদৃশ্য জেনে নেই আর এ কথাও বলি না যে আমি ফিরেস্তা হই এবং আমি তাদেরকে এ কথা বলি না যাদেরকে তোমাদের দৃষ্টি দৃষ্টিহীনও মনে করে আল্লাহ কখনো তাদেরকে কোনো মঙ্গল দেবেন না আল্লাহ ভালোভাবে জানেন যা কিছু তাদের অন্তরে রয়েছে এমন করলে অবশ্যই আমি জালিমদের অন্তর্ভুক্ত হব আয়াত বত্রিশ তারা বলল অর্থাৎ সম্প্রদায়ের লোকেরা হে নু তুমি আমাদের সাথে ঝগড়া করছো এবং অতিমাত্রায় ঝগড়া করছো সুতরাং তা নিয়ে এসো যেটার প্রতিশ্রুতি আমাদেরকে দিচ্ছ যদি তুমি সত্যবাদী হও বলল সেটা তো আল্লাহ তোমাদের নিকট উপস্থিত করবেন যদি তিনি চান আর তোমরা ঠেকাতে পারবে না এবং তোমাদেরকে আমার উপদেশ উপকার দেবে না নুয়াল্লাহাম আয়াত তেত্রিশ নুহাল্লাহাম বললেন সেটাতে আল্লাহ তোমাদের নিকট উপস্থিত করবেন যদি তিনি চান আর তোমরা ঠেকাতে পারবে না আয়াত চৌত্রিশ এবং তোমাদেরকে আমার উপদেশ উপকার দেবে না যদি আমি তোমাদের মঙ্গল কামনা করি যখন আল্লাহ তোমাদের পথপ্রষ্টতা চান তিনি তোমাদের প্রতিপালক এবং তারই দিকে প্রত্যাবর্তন করানো হবে তারা কি বলে তিনি সেটা মন রচনা করে নিয়েছেন আপনি বলুন যদি আমি তা রচনা করে থাকি তবে আমার পাপ আমার উপরে বর্তাবে এবং আমি হলাম তোমাদের পাপ থেকে পৃথক আয়া ছত্রিশ এবং নুহের প্রতি ওহি হয়েছে তোমার সম্প্রদায় থেকে যত সংখ্যক লোক ইমান এনেছে তারা ছাড়া অন্য কেউ মুসলমান হবে না সুতরাং তুমি তার জন্য দুঃখ করো না যা তারা করে করছে আয়াত ছাত্রিশ এবং আমার সামনে কিস্তি তৈরি করো এবং আমার ওই নির্দেশে আর জালিমদের সম্পর্কে আমাকে কিছু বলো না তাদেরকে অবশ্যই ডুবিয়ে মারা হবে আয়াত আটত্রিশ এবং নোখ কিস্তি তৈরি করছেন আর যখন তার সম্প্রদায় প্রধানরা তার নিকট দিয়ে যেত তখন তা নিয়ে উপহাস করত বলল যদি তোমরা আমাদেরকে উপহাস করো তবে আমরাও এক সময় তোমাদেরকে উপহাস করব যেমন তোমরা উপহাস করছো নোয়ার ইসলাম বললেন যদি তোমরা আমাদেরকে উপহাস করো তবে আমরাও এক সময় তোমাদেরকে উপহাস করব যেমন তোমরা উপহাস করছো সুতরাং অবিলম্বে জেনে নেবে কার উপর এই শাস্তি আসছে যা তাকে লাঞ্ছিত করবে এবং আপতিত হয় ওই শাস্তি যা স্থায়ী হবে চল্লিশ অবশেষে যখন আমার আদেশ এলো এবং উনান উথলে উঠল আমি বললাম কিস্তিতে উঠিয়ে নাও প্রত্যেক শ্রেণী থেকে এক জোড়া করে নর ও মাদি এবং যাদের বিরুদ্ধে পূর্ব সিদ্ধান্ত হয়ে গেছে তারা ব্যতীত আপন পরিবার পরিজনকে ও অবশিষ্ট মুসলমানদেরকে এবং তার সাথে মুসলমান ছিল না কিন্তু অল্প সংখ্যক লোক এক্সেপ্ট ফিউ মুসলিম কয়েক কিছু মুসলমান ছাড়া ব্যতিক্রম ছাড়া আয়াত একচল্লিশ এবং বলল অর্থাৎ নূর ইসলাম বললেন এতে আরোহণ করো আল্লাহর নামে সেটার গতি ও সেটার স্থিতি এই ডোয়াটা আমরা সবাই প্রায় পড়ি এবং জানি বকালার ফি ফিহা বিসমিল্লাহি মাজা ইন্না রাব্বি লাগাফুর রহিম এতে আরোহণ করো আল্লাহর নামে সেটার গতি ও সেটার স্থিতি নিশ্চয়ই নিশ্চয়ই আমার রব ক্ষমাশীল দয়ালু এবং সেটা তাদেরকে পাহাড় সম তরঙ্গগুলির মধ্যে বয়ে নিয়ে যাচ্ছিল এবং নুহ আপন পুত্রকে আহ্বান করে বলল অথচ সে তার নিকট থেকে পৃথক ছিল নুহার ইসলাম বললেন হে আমার পুত্র আমাদের সাথে আরোহণ করো এবং কাফিরদের সঙ্গী হইও না সে বলল এখনই আমি কোনো পর্বতে আশ্রয় নিচ্ছি তা আমাকে পানি থেকে রক্ষা করবে নাল বললেন আজ আল্লাহর শাস্তি থেকে রক্ষা করার কেউ নেই কিন্তু যার উপর তিনি দয়া করবেন সে ব্যতীত এবং তাদের মধ্যখানে তরঙ্গ আড়াল হল অথপর সে নিমজ্জিতদের অন্তর্ভুক্ত হয়ে গেল আয়াত চুয়াল্লিশ এবং নির্দেশ দেওয়া হল হে জমিন তুমি তোমার পানি গ্রাস করে নাও এবং হে আসমান থেমে যাও এবং পানি শুকিয়ে দেওয়া হলো আর কার্য সমাপ্ত হলো এবং কিস্তি যুদি পর্বতের উপর থেমে গেল আর বলা হলো দূর হোক ইনসাফিন লোকেরা যুদি পর্বত মসুল এলাকায় অবস্থিত টিকায় বলা আছে হজরত নূ আলি ইসলাম দশই রজব কিস্তিতে আরোহণ করেছিলেন আর দশই মহরম জুমার দিন যুদি পর্বতে অবতরণ করেন এবং সুক্রিয়া রোজা পালন করেন সন্ধ্যায় বিভিন্ন দ্বারা একত্রিত করে রান্না করে আহার করলেন উল্লেখ্য দশই মহরম হজরত মুস আলাইসাল্লাম নাজাদ পান হজরত ইয়াকুব আলি ইসলাম ও ইউসুফ আলয় ইসলামের সাক্ষাৎ ঘটে হজরত ইউনুস আলাইসলামও নাজাদ পেয়েছিলেন আয়াত পঁয়তাল্লিশ এবং নুহ আপন রবকে আহ্বান করল আরজ করল হে আমার রব আমার পুত্র তো আমার পরিবার ভুক্ত এবং নিঃসন্দেহে তোমার প্রতিশ্রুতি সত্য আর তুমি সবচেয়ে বড় নির্দেশদাতা এর সাত করলেন হে নু সে তোমার পরিবারভুক্ত নয় নিঃসন্দেহে তার কর্ম বড়ই অনুপযুক্ত সুতরাং তুমি আমার নিকট ওই বিষয়ে প্রার্থনা করো না যা সম্পর্কে তোমার জ্ঞান নেই আমি তোমাকে উপদেশ দিচ্ছি যেন অজ্ঞদের অন্তর্ভুক্ত না হও তখন নুয়াল ইসলাম আবার আলোচ করলেন হে আমার র আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি তোমার নিকট ওই বস্তুর জন্য প্রার্থনা করা থেকে যেই সম্পর্কে আমার জ্ঞান নেই এবং তুমি যদি আমাকে ক্ষমা না করো ও দয়া না করো তবে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব আয়া তার চল্লিশ আজকের আলোচনা শেষ আয়া বলা হলো হে নু কিস্তি থেকে অবতরণ করো আমার পক্ষ থেকে শান্তি এবং বরকতগুলোর সাথে যেগুলো তোমার উপর রয়েছে এবং তোমার সঙ্গেকার কিছু সম্প্রদায়ের উপর আর এমন কিছু সম্প্রদায় আছে যাদেরকে আমি দুনিয়া উপভোগ করতে দেব অথপর তাদেরকে আমার পক্ষ থেকে বেদনাদায়ক শান শাস্তি স্পর্শ করবে আজকের আলোচনা এখানেই শেষ আয়াত আটচল্লিশ চূড়াহুদ এগারোতম সুরা এবং সাতাশিতম পর্ব আসসালামু আলাইকুম বরহমতুল্লাহি বরকাত